আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি কিভাবে ভোটার আইডি কার্ড ছাড়া একটি সম্পূর্ণ verified one x bet account খুলবেন। অর্থাৎ আপনি একটি সম্পূর্ণ verified one x bet account খুলবেন, আপনার এনআইডি কার্ডের প্রয়োজন হবে না। তো আজকে সম্পূর্ণ ভিডিওটিতে এই একটি প্রসেস দেখিয়ে দেব, আমাদের এই সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তো one x bet অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে প্রথমে গুগল থেকে one x bet অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করে নেওয়ার পরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখবেন এমন একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো এই ইন্টারফেসে এই ইন্টারফেসে একদম উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন। তো এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে একদম উপরে দেখেন লেখা আছে ইন ওয়ান ক্লিক, এইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই নতুন একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে আপনাকে করতে হবে আইডিটি ক্রিয়েট, তারপরে ভেরিফাই। অর্থাৎ আইডিটি আপনাকে প্রথমে ক্রিয়েট করতে হবে। তো এইটা হচ্ছে ক্রিয়েট করার প্রথম ধাপ। তো এই ইন্টারফেসে আপনাকে দেখেন প্রোমো কোড আছে, এইখানে লিখতে হবে, আপনাকে এখানে লিখতে হবে N A F zero zero seven. একটু ভালো করে খেয়াল করে দেখুন, আপনাকে এই ইন্টারফেসে লিখতে হবে, এই যে প্রোমো কোডের এখানে লিখতে হবে N A F zero zero seven. তো এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনারা প্রথমে পাবেন, প্রথম ডিপোজিটে পাবেন হান্ড্রেড পারসেন্ট বোনাস এবং আপনার অ্যাকাউন্টে থাকবে একদম স্ট্রং। তো অবশ্যই আপনারা এই প্রোমো কোডটি ইউজ করবেন। দেখেন লেখা আছে N A F zero zero seven. তো এটা দেওয়ার পরে নিচে যে ঘরটি আছে এই ঘরটি পূরণ করে দেবেন। পূরণ করে দেওয়ার পরে এই ইন্টারফেসে আপাতত আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই, শুধু প্রোমো কোডটি দিবেন আর এই যে এই ঘরটি পূরণ করে দিবেন। পূরণ করে দেওয়ার পর নিচে দেখেন লেখা আছে রেজিস্টার, এই রেজিস্টারে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে দেখেন বাম পাশে দেখানো হয়েছে এমন একটা ক্যাপচা সলভ করতে দিবে। তো ক্যাপচাটি সলভ করবেন। সলভ করার পরে আপনাকে একটা ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দিবে। এটা হবে আপনার অ্যাকাউন্টের লগ ইন ইউজার নেম এবং পাসওয়ার্ড। যে লগ ইন ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং নিচে দেখেন লেখা আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে ডিরেক্ট আপনার আইডিটি লগ ইন করে নেবেন। তো লগ ইন হওয়ার পরে আপনাকে ওয়ান এক্স বেটের হোম পেজে নিয়ে আসবে, যেখানে হোম পেজের ইন্টারফেসটা থাকবে এমন। তো এইখান থেকে আপনাকে এখন করতে হবে ভেরিফাই। আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেলেছেন এবং এখন আপনাকে করতে হবে ভেরিফাই। তো ভেরিফাই করার আগে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আমরা আজকে যে নিয়মটা দেখব সেটা হচ্ছে আপনার আনুমানিক একটা ডিজিট দিয়ে আইডিটি ভেরিফাই করব। কিন্তু আমার কাছে কিছু লিগেল ইনফরমেশান আছে যেগুলো দিয়ে আমি সম্পূর্ণ লিগেলভাবে, অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বারগুলো দিয়ে আমি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দিতে পারবো। তো এর জন্য কিছু চার্জ প্রয়োজন হবে। তো চার্জ প্রয়োজন হবে যারা খুলতে চান, আমি যেভাবে দেখাইছি এভাবে খুলতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা মনে করেন যে না, আমার আইডিতে একদম সম্পূর্ণ ভেরিফাই করব NID card দিয়ে, তো আমার কাছে এরকম কিছু তথ্য আছে, আমি আপনার আইডিটি ভেরিফাই করে দিতে পারবো। তো যারা করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, তো তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনার আইডিটি সম্পূর্ণ ভেরিফাই করে দেবো, কোনো সমস্যা নাই। তো এখন এই ইন্টারফেসে আপনাকে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনাকে এখন এই পাশ থেকে দেখেন চলে যেতে হবে মেনু বারে, একদম নিচে দেখেন লেখা আছে। তো মেনুতে যাওয়ার পরে একদম উপরে দেখেন লেখা আছে পার্সোনাল প্রোফাইল বা আইডি নাম্বার, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম মাঝ বরাবর দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, ইমেইল, এইখান থেকে আপনাকে ফোন নাম্বারটি অ্যাড করতে হবে। তো ফোন নাম্বারটি অ্যাড করার জন্য এখান থেকে লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বারটি দেওয়া লাগবে। তো দেখেন কোড কোডে জিরো দেওয়াই আছে, এখানে আপনি ওয়ান থেকে শুরু করবেন। তো আমি এখান থেকে একটা ফোন নাম্বার উঠাই দিলাম। উঠাই দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে একটা ক্যাপচা সলভ করতে হবে। তো এই ক্যাপচাটি সলভ করে দেওয়ার পরে আপনার ফোন নাম্বার একটা কোড পাঠানোর কথা বলবে। তো সেন্ড কোডে ক্লিক করবেন, তো কোডটা আপনার ফোন নাম্বারে যাবে, ওই ফোন নাম্বারের যে কোড ওইটা এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পরে অ্যাক্টিভেট করে দেবেন, আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। এর ভেতরে কিছু ঝামেলা নেই। তো আমি আপাতত গেলাম না, আমি এখান থেকে ব্যাক নিয়ে নেব। তো আপনারা আমি যেভাবে দেখালাম এইভাবে ফোন নাম্বারটি অ্যাড করে নেবেন। তো তারপরে একবারে দেখেন লেখা আছে ইমেইল। তো এই ইমেইলটি এখন অ্যাড করার কোনো দরকার নেই। ভবিষ্যতে যদি টাকা উইথড্র দেওয়ার সময় বলে ইমেইলটি অ্যাড করার কথা, তাহলে ইমেইলটি অ্যাড করে নেবেন। ফোন নাম্বারটি যেভাবে অ্যাড করলেন ইমেইলটি ঠিক সেইভাবেই অ্যাড করবেন। তো এইখান থেকে এই দুইটি কাজ করার পরে একদম উপরে দেখেন লেখা আছে ইন্টার ডিটেলস, এইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনার কিছু ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া লাগবে। তো এইখান থেকে একদম প্রথমে দেখেন আছে ফার্স্ট নেম, তো এইখান থেকে আপনি আপনার নামটি দিবেন। তো আমি আমার নামটি দিলাম। তো তারপরে সারনেম, সারনেমে এখানে আপনি আপনার নামের পরের অংশ দিবেন। তো আমি আমার নামের পরের অংশটুকু দিলাম। তারপর মিডিল নেম, এটা দেওয়ার প্রয়োজন নাই। তো তারপর দেখেন লেখা আছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ। তো এইখান থেকে আপনি দিবেন আপনার জন্ম তারিখ দিবেন উনিশশো পঁচানব্বইয়ের আগের সাল, অর্থাৎ উনিশশো পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই এমন এমন যে কোনো একটি সাল আপনি বসাই দিবেন। সালে যে কোনো একটা তারিখ আপনি বসাই দিবেন। তো মনে করে রাখবেন আমি যেভাবে বলতেছি ঠিক এইভাবেই কাজ করবেন, কারণ আমি আজকে যে ভোটার যে লিস্টটা দেব সেই লিস্টের বেশিরভাগ জন্ম তারিখটি হয় আপনার এই উনিশশো পঁচানব্বইয়ের পূর্ববর্তী জন্ম তারিখ। তাই আমি যেভাবে পূরণ করতেছি সেইভাবেই পূরণ করবেন। তো তারপর প্লেস অফ বার্থ, এখান থেকে আপনি আপনার গ্রামের নামটি দিয়ে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন প্লেস অফ বার্থ, এইখানে এসে আপনি লিখবেন বাংলাদেশ। তো বাংলাদেশ লেখার পরে তারপর দেখেন আছে রিজিয়ন, অর্থাৎ আপনি কোন বিভাগের। তো এখান থেকে আপনি সিলেক্ট করবেন, আপনি আপনার বিভাগটি সিলেক্ট করবেন। আমি যেমন রংপুর থেকে আমি রংপুর সিলেক্ট করলাম। তো তারপরে দেখেন লেখা আছে সিটি, এখানে এসে আপনি আপনার সিটি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার জেলা। আমি এখানে কুষ্টিয়া দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনাকে রেসিডেন্স অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তো রেসিডেন্স অ্যাড্রেস অর্থাৎ আপনার উপজেলার নাম, আপনি এখান থেকে আপনার উপজেলাটি দিয়ে দেবেন। তো উপজেলাটি দেওয়ার পরে তার নিচে দেখেন লেখা আছে ডকুমেন্ট টাইপ, এখানে এসে আপনি দুই নম্বরে ন্যাশনাল আইডি কার্ড এইখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সিরিজ নাম্বার, সিরিজ নাম্বার এসে আপনি দেবেন ওয়ান। তো তারপরে দেখেন লেখা আছে ডকুমেন্ট নাম্বার, এইখানে এইখানে এসে আপনি লিখবেন, দেখেন স্ক্রিনের বাম পাশে একটা নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারটির শেষের চারটি সংখ্যা, যে কয়টা সংখ্যা আছে তার শেষের চারটি সংখ্যার যে কোনো একটি সংখ্যা আপনারা এলোমেলো করে দেবেন, অথবা দুই তিনটা এলোমেলো করে দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু মনে রাখবেন শেষের চারটি সংখ্যা, শেষের চারটি সংখ্যা এলোমেলো করে দেবেন। তো করে দেওয়ার পরে তার নিচে দেখেন ডেট অফ ইস্যু, এইখানে এসে আপনি সিলেক্ট করবেন হচ্ছে দুই হাজার পনেরো সাল, দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে যে কোনো একটি সাল সাল সিলেক্ট করবেন। তো আমি আপাতত দুই হাজার দশ সাল সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে ইস্যুড বাই, এইখানে এসে আপনি লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। তো আমি যেভাবে পূরণ করলাম এইভাবে পূরণ করবেন। পূরণ করে দেওয়ার পরে একদম নিচে দেখেন আছে ব্লু হয়ে একটি টিকচিহ্ন আছে, এই টিকচিহ্নে ক্লিক করবেন, আপনার আইডিটি সম্পূর্ণ ভেরিফাইড হয়ে যাবে। তো আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনার পূরণ করেন আপনার আইডিটি সম্পূর্ণ ভেরিফাইড হয়ে যাবে। আপনি খুব সুন্দরভাবে স্মুথলি গেমিং করতে পারবেন, বেটিং করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর আমি যে কথাটা বললাম, যা কেউ যদি চান না একদম লিগেলভাবে লিগেল ইনফরমেশন দিয়ে ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করব, তাহলে তারা আমাকে মেসেজ করবেন। আপনাদের কোনো নির্দিষ্ট ভোটার আইডি কার্ড লাগবে না, আমি ব্যক্তিগতভাবে কিছু দিয়ে কিছু ইনফরমেশনগুলো দিয়ে আমার কাছে আছে যেগুলো, এগুলো দিয়ে আপাতত চার পাঁচজনকে দিতে পারবো। তো যারা পারবেন যদি করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আল্লাহ হাফেজ।